হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সবার আগে বলো, আমি অনেক দিন পর আজকে আবার রান্নাঘরে, কারণ আমার মাঝে কটা দিন শরীর প্রচণ্ড খারাপ ছিল, সেজন্য রান্না করতে পারিনি। কিন্তু আজকে আমি রান্নাঘরে এসেছি আবার, কারণ রান্না যে করতে ভালোবাসে সে রান্নাঘর থেকে বেশিক্ষণ দূরে থাকতে পারে না। সো আজকে কি মেনু, মানে আজকে রান্নাটা কি, এই রান্নাটাও আমার একটা বান্ধবীর কাছ থেকে শেখা। আমি আগেও কয়েকবার করেছি, খুব অদ্ভুত খেতে লাগে। প্রথম আমি তোমাদেরকে দেখাচ্ছি মানে আর আমি কিভাবে করছি, তারপরে আমি তোমাদেরকে ইনগ্রেডিয়েন্টসগুলো দেখাচ্ছি, কারণ আমি অলরেডি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল থেকে ধোয়া বেরোচ্ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কোয়া রসুন। এক কোয়া রসুনের সাথে আমি দেব এই ধরো এরকম পরিমাণ কালো জিরে। যেহেতু তেল গরম হয়ে গেছে সেজন্য আমি একবারে দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি এর মধ্যে আর কি কি দেওয়া হবে আর কি রান্না হচ্ছে। এখানে রয়েছে তোমার পরিমাণে অনেকটাই কম সর্ষে, আর তার সঙ্গে হচ্ছে পোস্ত বাটা। এখানে রয়েছে টমেটো পেস্ট করে রাখা, এখানে রয়েছে পাবদা মাছগুলো ভাজা, আর আছে ধনেপাতা কুচি, এবং যেটা আজকে ইউনিক ইউজ হবে সেটা হচ্ছে আমুল ফ্রেশ ক্রিম। সো আমি তো স্টার্ট করছি রান্নাটা, তোমরা দেখতে থাকো। আমি প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি রসুন আর কালো জিরে ফোড়ন। এবার আমি দিচ্ছি টমেটো। টমেটোটা দিয়ে দিচ্ছি আমি। এবার টমেটোটা ততক্ষণ ধরে আমি কষাবো যতক্ষণ ধরে টমেটো থেকে কাঁচা গন্ধ না যায়। আর টমেটো তাড়াতাড়ি সেদ্ধ করার জন্য সব থেকে ভালো প্রসেস হচ্ছে তুমি টমেটোর মধ্যে একটু নুন দিয়ে নাও। আচ্ছা, যেটা আমার বলা সেটা হচ্ছে যে এই বাটাটার মধ্যে তোমরা একটু লঙ্কা বেটে নিতে পারো, কিন্তু যেহেতু আমার একটু প্রবলেম চলছে, আমি কোনো রকম লঙ্কা খেতে পারছি না, কোনো রকম আমি লঙ্কা খেতে পারছি না আমার একটা ইনফেকশানের জন্য, মানে মাউথ ইনফেকশানের জন্য, সেই জন্য আমি লঙ্কাটা আপাতত এই রান্নাটাতে স্কিপ করছি। কিন্তু এটাতে তোমরা যখনই রান্না করবে অবশ্যই কাঁচা লঙ্কা বাটা দেবে স্বাদ অনুসারে। তো এখন আমি টমেটোটা কতক্ষণে মানে কাঁচা গন্ধটা যায় তার জন্য ওয়েট করছি। তো তোমরা পাবদা মাছ তো সবাই অনেকে ভাপাও খায়, পাবদা আমি একটা সময় করতাম পাবদা ভাপা, তারপরে পাবদা সর্ষে বাটা দিয়ে তো করি কমন, এটা একটু আনকমন, ট্রাই করে দেখো, আমার মনে হয় ভালো লাগবে, খুবই ভালো লাগবে। খুব সহজ একটা রান্না এটা, কিন্তু খুব ডিলিশিয়াস খেতে হয় এবং খুব মানে কি বলবো, খুব দেখতে ভীষণ মনে হয় এটা ভীষণ কস্টলি একটা খাবার, মানে এক একটা রান্না বান্না হয় না, মনে হয় খুব কস্টলি খাবার, সো কিন্তু খেতে ভীষণ ভালো হয়। খুব সাধারণ। আমি যেহেতু আগেও বলেছি, আমার কাজের দিদি আমাকে মাছটা ভেজে দিয়ে গেছে, এই মশলা টশলাগুলো করে দিয়ে গেছে। যদি নাও করে দিয়ে যায় তাহলেও একটা টমেটো পেস্ট করা অ্যান্ড তোমার ধরো এই যে সর্ষে পোস্ত বাটা, এগুলো খুব একটা ঝকমারির কাজ নয়, আর মাছটা ভাজা কিন্তু খেতে খুব ভালো হয়। যে আমি যে একটা মানে কালো জিরে একটা জাস্ট একটা রসুন দিলাম, কেন এক কোয়া রসুন দিলাম, এটার জন্য না একটা অদ্ভুত ফ্লেভার হয়, যা যতক্ষণ না তোমরা এটা করবে বুঝতে পারবে না, মনে হবে আবার মানে সর্ষের সাথে রসুনের গন্ধ, না একদমই না, খুবই ভালো লাগে খেতে, মানে একদম ইউনিক হয়। আচ্ছা, রান্নাটা অবশ্যই সর্ষের তেলে হবে, সেটা বলে দিই, কারণ আমি ততক্ষণে অলরেডি তেল দিয়ে দিয়েছি। দেখতে ফুটে উঠলে তোমাদেরকে দেখাচ্ছি কি টেক্সচারটা আসছে। আচ্ছা, আমি শুরুতে যখন ইনগ্রেডিয়েন্টসগুলো বলছিলাম তখন একটা জিনিস ভুল করে বলে দিয়েছি যে আমুল ফ্রেশ ক্রিম, অ্যাকচুয়ালি ওটা আমুল ফ্রেশ ক্রিম হবে না, ওটা হবে নারকেলের দুধ। আমি অ্যাকচুয়ালি নারকেলটা ইউজ করবো না, নারকেলের দুধ আমার একদমই এটা ভুল, সেজন্য আমি এখন বলে দিলাম না, দেখিয়ে দিচ্ছি আমি নারকেলের। আমি কেনা নারকেলের দুধই ব্যবহার করেছি, আমি জাস্ট গুলে নিচ্ছি। আমি ওটা জাস্ট ভুল করে বলে ফেলেছিলাম যে ওটা ক্রিম হবে না, ওটা ক্রিম একদমই হবে না। দেখতে পাচ্ছ এরকম একটা কালার চলে এসছে। এর মধ্যে আমি হলুদ দিই না, আমি পোস্ততে হলুদ দেওয়া একদমই পছন্দ করি না। পোস্ততে হলুদ দিলে পোস্তর যে নিজস্ব একটা স্মেল আছে সেটা নষ্ট হয়ে যায়। আমি আরেকটু জল দিয়ে দিয়েছি। এবার এর সঙ্গে আমি মিশিয়ে দেব এই নারকেলের দুধটা। আমি কেনা দুধই ইউজ করলাম, কারণ এর আগে আমি একবার চিংড়ি মাছের মালাইকারি করতে গিয়ে কেনা নারকেলের দুধ ইউজ করেছিলাম, আমার খারাপ লাগেনি, সো আমি সেজন্য কেনা দুধ ইউজ করলাম। আচ্ছা, এই যে ঝোল ঝোল ব্যাপারটা রয়েছে, এটা আমি এই জন্য দিয়েছি যে একটুখানি তো টানবে অবশ্যই, কিন্তু তোমরা তোমাদের মতো কতটা গ্রেভি রাখবে বা কতটা শুকনো করবে সেটা কিন্তু একদম তোমাদের নিজেদের পছন্দ মতো রেখো। একটু অন্যরকম রান্না এটা। হয়তো অনেকে ভাববে যে কি হচ্ছে এটা, মানে একদিকে রসুন, একদিকে পোস্ত, আর একদিকে নারকেলের দুধ, যা হোক হলেই হলো নাকি। নট মানে সত্যি কিন্তু নয়, খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগবে। একবার ট্রাই করে দেখো, সত্যি খুব ভালো লাগবে। মানে ইভেন এটা গরম ভাতের সাথেও খেতে ভালো লাগবে এবং তোমার পোলাও দিয়েও খেতে ভালো লাগবে। খুব সুন্দর করে ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো যেহেতু একটু সেদ্ধ হতে লাগবে সেই জন্য আমি একটু জল রেখেছি, কিন্তু এই জলটা টেনে যাবে, জলটা অবশ্যই টেনে যাবে। মাছগুলো যদিও পাবদা মাছ ভীষণ নরম হয়, কিন্তু ভেতরে তো মশলাটা ঢোকা খুব দরকার, সেই জন্য আমি একটু পাতলা পাতলা রেখেছি। আর কিন্তু এটা পুরো টেনে বসে যাবে। চলো দেখা যাক কি হচ্ছে এরপরে। তোমরা দেখতে পাচ্ছ মাছগুলো অলরেডি মোটামুটি ফুটে গেছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা। তোমরা চাইলে এর মধ্যে একটু কাঁচা তেল দিতে পারো, কিন্তু আমি যেহেতু নারকেলের দুধটা ইউজ করেছি তো সেই জন্য আমি কাঁচা তেলটা এখানে দিচ্ছি না। যদি নারকেলের দুধ ইউজ না করো, আমি সবসময় নারকেলের দুধ ইউজ করে এটা করি না। যদি নারকেলের দুধ ইউজ না করো, কারণ আমি সবসময় নারকেলের দুধ ইউজ করি না, একটু রিচ হয়ে যায় ব্যাপারটা। আমি ওই সর্ষে পোস্ত আর এদিকে টমেটো বাটা আর ওইভাবেই করি। আর তখন যখন আমি ওইভাবে যখন করি তখন আমি একটু ইয়ে দিই, নামানোর আগে একটু সর্ষের তেল দিই। কিন্তু এটাতে সর্ষের তেল দিলে নারকেল দুধের যে ফাংশনটা সেটা একদম বাজে লাগবে। সব কিছু তো করা যায় না। সো দেখে বলো কেমন লাগছে, আর কে কে এরকমভাবে বানাও আমাকে জানিও অবশ্যই। আর যাদের ভালো লাগবে রেসিপিটা তারা ট্রাই করে দেখো। আমি একদম তোমাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলছি, তোমাদের অবশ্যই খেতে ভালো লাগবে। ফাইনাল টেক্সচারটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এরকম একটা ব্যাপার থাকবে। এখনও ফুটছে, আমি এই জাস্ট গ্যাস বন্ধ করলাম। ফাইনাল টেক্সচারটা এরকম থাকবে। আর যখন একটা প্লেটের মধ্যে এরকম করে একটা লম্বা পাবদা এরকম করে সাজিয়ে দেবে, দারুণ লাগবে। আমি অ্যাকচুয়ালি ছোটো পাবদা খুব একটা ভালোবাসি না খেতে, আমি একটুখানি বড় বড় পাবদাগুলোই খেতে ভালোবাসি। সো কেমন লাগলো সবাই জানাবে, কারা এরকম এরকম করে রান্না করো তারাও জানাবে আমাকে অবশ্যই কমেন্ট করে কেমন লাগলো। আর যারা যারা বানাবে তারা তো অবশ্যই জানাবে কেমন হয়েছে। তো অনেকদিন পর ব্লগে এলাম, আর আজকে বিকালে আবার আসছি লাইভে, আমি সেটা একটু পরেই বলবো, লাইভে আসছি তোমরা।